Morning friends, welcome to my channel. তো এখন বাজে বেলা 10টা, আর সকালের মেয়ে বেরিয়ে গেল স্কুলে, বর বেরিয়ে গেল অফিসে। তো ততক্ষণ আমি এতটাই ব্যস্ত ছিলাম যার জন্য আমি মোবাইলটাও অন করতে পারিনি বা ক্যামেরাও অন করতে পারিনি। তো এবারে সারাদিন যা যা করছি সেগুলি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজ তো মঙ্গলবার, তো মঙ্গলবার আমাদের নিরামিষ হয়। তো আজকে আমি ছোলার ডাল রান্না করব। তো প্রথমে যেটা ছোলার ডালটা ভিজিয়ে রেখে তারপরে আমি একটু দোকানে যাব। দোকানে যদিও মাসের বাজারটা সব চলে আসে আমাদের একেবারে, কিন্তু তাও যেটা মাসের বাজারে এসেও গেছে, কিন্তু অনেক কেমন ছোটো ছোটো জিনিস আছে যেগুলো প্রতিদিন দরকার হয়, তার জন্য আমাকে যেতে হয়। তাছাড়া পানসুপিটা হচ্ছে আমার অতি প্রিয় একটা খাদ্য, যেটা ছাড়া আমি কোনো কাজ করতে পারি না। তো পানসুপুরি আনতে যেতে হবে। তো চলো প্রথমে আমি ডালটা ভিজিয়ে নিচ্ছি। তো দেখো ডাল আমি ভিজিয়ে দিয়েছি। তো এবারে আমি রেডি হয়ে দোকানের কাজগুলো আগে সেরে আসছি। দেখো এই যে চিঙ্কি আমার পেছন পেছন রওনা দিয়েছিল, তাই ওকে দুধ আর ক্যাট ফুড দিয়ে আমি আস্তে করে দরজা চাপিয়ে বেরিয়ে যাবো, নাহলে আমার পেছন পেছন রাস্তায় চলে যাবে। তো আমি বেরিয়ে পড়লাম এবারে। আমার পেছন পেছন চলে এসছে, বাইরে লোকের স্কুটিতে উঠে বসে আছে। দেখো, এই চল বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বেশি দুষ্টু। দেখো আমার সাথে রওনা দিয়েছে, দেখো বাধ্য হলাম এখন ওকে নিয়ে বেরোতে। তো আমার জিনিসগুলো নিয়ে নিই, সুপুরিটা এখান থেকে নেব আর পান আনতে যাবো আরও দূর। এখন কোল থেকে নাম, এখন ঘরে চল, চল ঘরে চল, চল ঘরে। কোটায় দেখ কি করলো। দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, হ্যাঁ তো চলো চলো। হ্যাঁ চিঙ্কি চলে গেছিলো আমার সাথে বাবা, চিঙ্কি চলে গেছিলো, হ্যাঁ চিঙ্কি চলে গেছিলো। এখানে আমি চা বসিয়ে দিয়েছি মার আর আমার জন্য চায়ের জল, আর এদিকে একবারে ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এটা হতে থাক। আর আমার মোবাইলে এই মুহূর্তে চার্জ একদম জিরোতে চলে এসছে, একটু চার্জ হয়নি, তারপরে আমি তোমাদের বাকি কাজগুলো শেয়ার করছি। তো বন্ধুরা এবারে মাসের বাজারগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আর আমার চটপট করে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে।
এই বিন্নি, কি করছিস রে? হ্যাঁ, কি করছিস? এখানে এসে কেন বসে আছো? কুটু, সরো বাবা, সরে যাও, সরে যাও। তুই ওয়াশিং মেশিনটা ভাঙবি? হ্যাঁ, না, দেখো দুই দুষ্টুর কাণ্ড দেখো, দুই দুষ্টুর কাণ্ড দেখো। শ্যাম্পু দিবি মাথায়? ওই ওই দুষ্টু, এতগুলো শ্যাম্পু কেন ফেলেছিস? ডেটল ফেলেছিস, সব ফেলেছিস এখানে। না, ভেঙে যাবে এটা বাবা। কি হয়েছে? সর মা, সর। সারাক্ষণ পেছন পেছন থাকলে হবে বলো? আজকে বেশ হাওয়া দিচ্ছে, বেশ মজা লাগছে। রোদ থাকলেও হাওয়াটা বেশ মজার, ভালো লাগছে। দেখো বাইরের ভিউটা বেশ সুন্দর লাগছে বলো। তো এবারে আমি জামা কাপড়গুলো মেলে দিই। তো বন্ধুরা, আমার স্নান পুজো হয়ে গেছে, আর মেয়েও এসেছে বাড়িতে। আমি একটু গিয়েছিলাম ছাদে, ছাদে প্রচণ্ড রোদ কিন্তু হাওয়া আছে, তাই ভালো লাগছিল বেশ। তবে আমি রোদ পোহাতেও যাইনি, হাওয়া খেতেও যাইনি। আমি গেছি আবার শুকনো জামা কাপড়গুলো নিয়ে আসতে আর ভেজা জামা কাপড়গুলো মেলে দিয়ে আসতে। তো শুকনোগুলো ভেতরে চালের নিচে দিয়ে দিয়েছি, টিনের নিচে, আর ভেজাগুলো বাইরেই রেখেছি রোদে। সন্ধেবেলা গিয়ে নিয়ে আসবো, কারণ হচ্ছে এখনও পুরো গরম হয়ে রয়েছে না, তো এর জন্য আমি ওটা ওখানে রেখে আসলাম। হাওয়াতে একটু ইসে হয়ে যাবে, একটু ঠান্ডা হয়ে যাবে। আর যেটা এখন মেয়েকে খেতে দেবো, মা আমি মেয়ে তিনজনই খাবো। খেয়ে নিয়ে তারপরে আমার যেটা হবে, আমার আয়রনগুলো করে রাখতে হবে। তো বর বাড়িতে ঢোকার আগে আমাকে আয়রনগুলো শেষ করতে হবে। কাল ভোর 5টার সময় বাস, তার আগে যদি করে না রাখি, রাতেই ব্যাগটা গোছাবে, এসে যদি দেখে হয়নি তাহলে আমাকে অনেক বকুনি শুনতে হবে। তো এর জন্য আমি আজকের ব্লগটা আমার এখানেই শেষ করছি। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।